হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকের ডেস্টিনেশন হচ্ছে kolar ডিস্ট্রিক্ট। এটা কর্ণাটকের একটা অন্যতম বিখ্যাত একটা জায়গা kolar ডিস্ট্রিক্ট। তো ওই ডিস্ট্রিক্টে মূলত সোনার খনি আছে। তো বেশিরভাগ পরিবাররা গোল্ড মাইনেই কাজ করে, তাদের জীবন যাপন করে, ঠিক আছে। আর ওইখানে একটা প্রসিদ্ধ শিব মন্দির আছে, এটার নাম হচ্ছে কোটিলিঙ্গেশ্বর মন্দির। তো ওই মন্দিরের ভেতর প্রায় হাজার খানেকের উপর শিবলিঙ্গ রাখা আছে, তো সেটাই দেখতে যাব। তো আশা করি তোমাদের ভালো লাগবে, সঙ্গে থেকো বন্ধুরা। আমরা এখন যাচ্ছি কেএসআর রেলওয়ে স্টেশনে। তো ওখান থেকে ট্রেন ধরে আমরা যাব kolar ডিস্ট্রিক্টে।
তো আমরা চলে আসলাম কেএসআর স্টেশনে, ঠিক আছে। আবার কোটিলিঙ্গেশ্বর মন্দিরে যাব, দেখি টিকিট পাই কিনা। যদি টিকিট না পাই তাহলে আমরা অন্য জায়গায় চলে যাব। বাবু আছে, বাবু আবার চলে আসলাম কেএসআরে। তোমার মনে আছে এটা?
হ্যাঁ,
এখানে প্রথম এসেছিলাম মাইসুর যাওয়ার সময়, তো আজকে আবার আসলাম সেকেন্ড টাইম। আমাদের সাদা ভূত লাগবে, সাদা ভূত লাগবে।
সো আহামরি কিছু ব্রেকফাস্ট করে বেরোইনি বাড়ি থেকে, তো হরে কৃষ্ণ রেস্টুরেন্টে চলে আসলাম। এখন আমরা ব্রেকফাস্ট করে হালকা কিছু খেয়ে তারপর যাব।
আমরা ব্রেকফাস্ট একটু করলাম, একটু লাইট টিফিন, কফি খেলাম। কফিটা দুর্দান্ত হয়েছে এই যে হরে কৃষ্ণ রেস্টুরেন্টে, ঠিক আছে। আসো আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি টিকিটটা করে নি। ওই তো উপরে ট্রেনের ছবি দেখছো, বিল্ডিংটার।
লস।
আরে এটা দাম হইব না,
দাম কত জিজ্ঞেস?
কই তারা তো
ওই তো।
চলে আসলাম আবার কেএসআরে, টিকিট আমাদের হাতে।
কেমনে বয় হাই বন্ধুরা, তো আমরা তাড়াতাড়ি এসে বসে পড়লাম। টিকিট কাটা হয়ে গেছে। আজকে আমরা যাচ্ছি kolar ডিস্ট্রিক্টে। শিব মন্দির আছে একটা ওখানে ফেমাস, কোটিলিঙ্গেশ্বরা। ওখানে 1 লাখ শিব মন্দিরের শিবলিঙ্গ আছে, সেটাই দেখতে যাচ্ছি। 1 লাখ শিবলিঙ্গ একসাথে দেখবো, তো খুবই এক্সাইটেড। বুঝলাম না বাবু, মন্দিরটার মধ্যে আছে 1 লাখ শিবলিঙ্গ। এখন অবধি ওই মন্দিরের ফুটপ্রিন্ট হয়েছে 30 ট্রিলিয়ন, 30 ট্রিলিয়ন লোকের ফুটপ্রিন্ট এখন অবধি হয়েছে ওই মন্দিরে, কত ফেমাস। তো আমরা এখন আজকে যাব, কিন্তু একটু ভয় ভয় কাজ করছে, কারণ টিকিটটা যে কেটেছি ওটা রিজার্ভেশন না, ওটা হচ্ছে জেনারেল টিকিট। জেনারেল টিকিটে তো মানুষজন হুড় হুড় করে উঠবে সিট দখল করার জন্য। আমরা সুস্থভাবে উঠে যেতে পারলেই ভালো আর কি। দেখি এই অনুভবটাও করিনি কোনোদিন, লোকাল ট্রেনের জার্নিটা দেখি কিরকম লাগে। সব কিছু অনুভব করতে হয়। এসি ট্রেন উঠলাম, এক্সপ্রেস উঠলাম, এখন লোকাল ট্রেন। না, সিটগুলো তো মোটামুটি ভালোই, এরকম ট্রেন হলে তো অসুবিধা হওয়ার কথা না।
বন্দে ভারতে উঠলাম।
বন্দে ভারতে উঠলাম। দেখাচ্ছি তোমাদের, এই দেখো সিটও আছে লোকাল ট্রেনে, কত সুন্দর সিট, তিনজন তিনজন করে বসতে পারবে। প্লাস যারা দাঁড়িয়ে যাবে তাদের জন্য আবার হাতে ধরার হ্যান্ডেলও আছে, ফ্যান আছে, অসুবিধা নেই। সেটাই বাবু সাও। প্ল্যাটফর্মে গিয়ে রেডি হয়ে যাচ্ছি। এটা হচ্ছে 2। আয়ো ডর লাগতো কে রে?
কোন দিকে বইবা? এই যে ছোট্ট ইয়ে নিব, এক দা জানলা জুলনা আটকা নিব, এটা শিখ সুখ নাই, ইয়ে নিব। ও ফ্যান তো চালান না। বন্ধুরা, আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, আমরা এখনো বসলাম। তো দেখতে থাকো, আমরা যা যা সুন্দর দৃশ্য দেখি তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। কি সুন্দর নাম দিয়ে কিন্তু বোর্ডের নাম লক্ষ্য রাখো।
আরেকটা লাইন করবে, আরেকটা লাইন করবে কি?
শিলং, দার্জিলিং, উটি গেলে এরকম নেওয়া যায়, সিমলা।
সিমলা,
ইডিয়াইলে মা কই আমি ভিডিও করবি।
হিমাচল প্রদেশ।
জার্মান শেফার্ড আর হাস্কি না, দুটোটাই জার্মান শেফার্ড। ওরে বাবা মামা, মোটা মোটা। তো আমরা বায়ানাপ্পা লিঙ্ক চলে আসলাম, বায়াপ্পা লিঙ্ক প্ল্যাটফর্ম নাম্বার 2। আমরা অপেক্ষা করছি কখন যে আসবে স্টেশনটা। তো এখন দেখা যাক, প্রায় 10-12টা স্টেশন আছে, সাব স্টেশন, তারপর পৌঁছবো kolar। দেখতে থাকো, বাই।
অদ্ভুত অদ্ভুত, খুব ভালো লাগছে।
কেমন লাগছে মা? তুমি দেখি একদম আসন করে বসে গেলে,
আরাম করে সব অনুভব করছি, এনজয় করছি।
এনজয় করছো। আর মুখের পানটা ঠিকই আছে।
মুখের পানটা তো ট্রেনটা থামবে, ওখানে তো প্ল্যাটফর্ম ছিল, ফালাইনি, এখন ফালাই দিব বনে যাক বলে।
ওই দেখো হোয়াইট ফিল্ডের বিল্ডিং। বন্ধুরা আমরা হুডি চলে আসলাম, তারপর নেক্সট হচ্ছে হোয়াইট ফিল্ড। তো আমরা চলে আসলাম মালুরেতে। বানাতে পারতাম, কি সুন্দর ফার্ম হাউসটা চারিদিকে। আবার গাভীও আছে, 1 2 3 4টে 5টে গাভী, একটা ফার্ম হাউস, উপরে একটা ট্যাঙ্কি, ছোট পরিবারের জন্য এনাফ। আর এই দেখো ফিল্ড কি সুন্দর, ওয়াও।
কত পেঁপে গাছ, ইয়ে গাছ, নিজেরা।
কিটা
পাহাড় পাহাড় দেখা চাই, ওই যে পাহাড়টা দেখা যাচ্ছে। দেখো না, দেখো না, দেখলে ভালো লাগে। দেখো দেখো,
ভেহিকল স্টেশনে চলে আসলাম।
ব্লক বানায়, সিমেন্ট বানায়,
Never really know what's going on.
ওই যে Statue বানায়, শিল্পীরা স্ট্যাচু বানায়।
Look at me sometimes like all you want to do is run.
কি নাচ ভগবানের নাচ।
Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know.
আয়, সবাই দিকতে উঠতেছে, মানে এদিকে যাবো।
Losing almost all my energy.
মাসাও
It's getting hard to talk to you, and I'm the only one who speaks. It's all the things you never show. There are the things I want to know.
Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. Here we go, turning all the wrongs into rights. Here we go, you could take me there tonight. Whoa, this life is all we know. Whoa, I can't stay if you can't let it go. I never really know what's going on. And even when you're next to me, I feel like you were gone. It's all the things you never show.